আমার কোনো কাজ নেই।
তারপরে এদিকটা আসবে না, তারপরে এসে আমি উঠোন ঝাড় দেবো। আমি তারপরে এসে উঠোন ঝাড় দেবো, ঠিক আছে? হুম। এ ভাই, আমার ফোনটা দিবি? দে তো, দে। আমার ফোনটা দে তো। এই তুই আম দেবো, আম দেবো তোকে, আমি আম দেবো, এই আম দেবো। হ্যাঁ, আরে হ্যাঁ, কালকে তোকে দেখলাম না সকালে।
হ্যাঁ গোপাল, কি খাচ্ছিস? না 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 না। খাবো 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 খাবো। তারপরে ভিডিওটা ছাইরা তারপরে চার্জে বসাই দেবো, যে দূরানি হয়।
হুম, বড্ড দেরি হয়ে গেছে রে আমাদের।
সকালে ঠেলা চুলে দিলেই ভালো পূজা।
আরে আরে ঘুমাইতারি না কেন, কি ঘুম পাইতা আছে আমার। আমি কো উডু মনে উডু মনে এই করতে করতে আর দেরি হয়ে গেছে। কালকে কতটা ভিডিও যাচ্ছি এই জায়গায়, মনে একটা নাকি দুইটা গেছে দেখে আমি কই আল্লাহ,
আমিও তো, আমার তো একটা গেছে। রাধাকৃষ্ণের ফটো অনেক আছে ফোনে, রাধাকৃষ্ণের ভিডিও বেশি আয় না, বেশিরভাগ আয় শনি, তারপরে ইয়ে ঠাকুর, ওই যে হনুমান ঠাকুর, এগুলো বেশি আয়।
আমারও নাই গা। ও হুম, আমার অনুমান আছে, কিন্তু অনুমান ঠাকুরের আইয়ে না তো, যেটি থাকে তখন আয় না, যেটি কাইটটা দেয় সেটি আইয়ে দেখি।
হুম।
আজ একটা পাইছি তরমুজ খাওয়ার ভিডিও গোপাল গোপালের।
তরমুজ খাইও দিয়ে দিবা।
তো কাকমা তুলে রাখছিলাম। হ্যাঁ কি সুন্দর করে, হ্যাঁ কি বয়সগুলো দিলে কি ভাল লাগে, যারা আমার বয়স দিলে ভাল লাগে না, যেতে জানি আমার কেমন কেমন লাগে, দিই না আমি।
কি?
অন্য মানুষকে বয়স দিলে গোপু সোনার কথার বয়স দিলে কি ভালো লাগে, মনে শুনতে ইচ্ছা করে।
হুম।
ওইটা একটা এসে দেই সামনে কইতেছে, ও মামা একটা মিমি বলছে আমি নাকি খুব দুস্থ, আমি কি দুস্থ করি বলো? হ্যাঁ এবারে কইতেছে না না তোমার গোপাল সোনা তো ভালো, তুমি তরমুজ খাও তরমুজ খাও।
তরমুজ খাও,
ওইটা খুব ভালো লাগছে, ওই জন্য আমি কি দেই দিয়া। হ্যাঁ তরমুজ তরমুজ খাই নেই আছে। হ্যাঁ
ওই তরমুজ খাওয়াই দিছিলা।
হ্যাঁ হ্যাঁ ওই ভিডিওটা কাটা কাটিনি অন্য। তো আমি কই কি এদিকে গরুর ভিডিও কতদিন রাখা দিছি, কোনো কাজে লাগতেছে না বুঝলি তো।
হুম।
এ তারপরে কাটতে দিছি, আমি দোত আমার ফোন হ্যাং করতেছে, তো দাদার থেকে চাইছি, হ্যাঁ গো আমার ফটো আছে, আমার এই আছে, ও তাই দিব না।
হুম।
আমি কই যা চাই লাভ নাই, শুধু শুধু আমার মুখ নষ্ট।
হুম।
তারপরে আমি কই থাকবে আর কি করবো, মানে কাটতে কাটতে আমার করতেই পার, কিছু করার নেই। ভিডিও রাখতে পারি না জানো, সব ভিডিও কাটতে লাগতে হয় আমার, কি করুম। এই গেলে গরমে দিয়ে জামা টামা পরাইতে ইচ্ছা করে না, তাও হালকা পাতলা দেখে একটু পরাইয়া দিই।
খালি গায়ে শুধু নিচে দিয়ে পড়ায়।
হ্যাঁ কালকে রেখে দিই, আজ একটুখানি পাতলা জামাটা পরে দিলাম, কানটা পরে নি বুঝলি। আন্দাজে আন্দাজে কিন্তু কানের কিনছি বুঝলি, মনেই নাই যে হ্যাঁ ড্রেসের লগে যে মিলবো কি মিলবো না, মানে ভাল লাগছে কিনছি, কিন্তু একটা কানেরও ফালানি যায় নাই, সবটি কানের লগে মিল আছে আর ড্রেসের, সবটি কানের লগে।
হুম। এখন মিলে আছে। হুম।
দিয়ে লক্ষ্মী মনে তো পাইতাছি, একটা কিনতে পারিনি কি জানি। এক মাসেরটা এক তো গোপালের দিয়ে দিছিলে, গোপালের দিয়ে দিছে এক মাসেরটা, আর তাও পাইতাম দিব আমারে বারোশো টাকা দিছে কি আর হাজার টাকা।
এই মাসের থেকে ঢুকতে পারে বারোশো।
সবাই ঢুকিয়া গেছে আগের মাসের থেকে, আমার মনে হয় পিনছিয়ানি কাটতে নিতেছে।
ওই তো তুমি করে দুশো টাকা করে কাটছে।
হ্যাঁ ছশো টাকা কাটতে নিয়ে গেছে কো না রে, আমি যে বই নিয়ে যে পাড়াইছি, আমি কইছি কি দেখবা বন্ধ করতে পারোনি, না পারে আর যদি কয় আমার যাইতে, তাইলে আমি একদিন গিয়া বোন কাটটা দিতে হবে।
পিনছানি কাটে কোন কালে দিব পিনছানি তার নাই ঠিক ঠিক এখনই কাটা শুরু করেছে।
দুশো দুশো টাকা করে তুই কম ক।
হ্যাঁ হ্যাঁ, কম নাকি তাহলে?
হ্যাঁ কত মাস জেনেই না, হেটিয়া পাইয়া কেটকে দিয়ে কাটতে লিয়ে যায়, ঢোকা মাত্রই কাটতে নিয়ে যায়।
হুম। হ্যাঁ, এমন অপেক্ষা ছিল কবে ঢুকবো ইতির।
ও হো বুঝে জন্য টাকা পাইয়াই লগে লগে কাটতে নিয়ে আইতেছে। ওই যে সমস্যা, আঙ্গারে দিয়ে টাকা তো উড়াই, এর চাইতে জানি কেমন লাগে, চাইলে আবার কি কইব কি জানি।
কে?
তো ডাইরেক্ট তো দাদার লগে লিঙ্ক করা আছে না, মানে হ্যাঁ হ্যাঁ আমার ব্যাংকের থেকে হ্যাঁ ব্যাংকে আনে।
পিসি। ও হ্যাঁ। ও হ্যাঁ, তুমি উঠাইলে, হ্যাঁ তুমি উঠাইলে এর কাছে চলে যাবে মনে হয়।
না না, মানে আমার ব্যাংকের লগে হ্যাঁ ব্যাংক লিঙ্ক আছে তো, তো আমার টাকাটা হ্যাঁ ব্যাংকে ঢুকাইতে পারে।
তাহলে? হুম। হুম।
মানে আমি যদি চাই এনে আবার কি কয় কি জানি, হইল নি মুশকিল আগুয়া।
<laughs> জ্বালাতনও শেষ নাই।
নিজের মতো যদি ভাঙু হে আমার টেয়া হেও আমার দিদা বন্ধ করে ভাঙতো। কোন কালকে একটা খারাপ স্বপ্ন দেখছি সকালে, তো মনে নাই, উনি কয়ে দিই খারাপ স্বপ্ন কইতে তোর বাবুরে নিয়ে দেখছি,
হুম। ও কি দেখছো?
দেখতেছি কি বোন ইয়া কে আইছে না প্রিয়াঙ্কা আইছে বুঝলি, প্রিয়াঙ্কা আইয়া না মাইজা আইছে, প্রিয়াঙ্কাও আইছে মাইজাও আইছে।
আর কিছু হয়েছে? হুম। হ্যাঁ হ্যাঁ এই তো। হ্যাঁ হ্যাঁ যাই, তাহলে আমি আয়া শুনতেছি।
কিতে
ওই যে বিজয়কে ঘরে মিক্সির মধ্যে তোমাকে এদিকেও দেওয়া যাবে। ও তোমাকে তো কারেন্ট নেই আমাকে মতো, তাই জন্য কইলো তুমি বিজয় ঘর থেকে ঘুরে আনতে, মানে মেশিন টেশিন সুদ দেয় কারেন্ট নাই যে।
আঙ্গ তো করেন নাই, এটা আছে তো মেশিন।
তুমি ঘরে বসে কি আছো? কি আছো? স্কুলে দেখো।
तू मेरी है प्रेम की भाषा लिखती हूँ।
এই ভাই, আমি নদীর পাড়ে যাচ্ছি।
এই কোথায় আমি সাইকেলে গেলাম, আমার ডান্সের সাইকেলে। হ্যাঁ, তুই ভালো করে থাকবি কিন্তু। আর ওই যে ভাতটা খাবারে বাড়া আছে।
সুখের চল্লি।
এই ছোট রাস্তায় ঢুকবে না, কারণ ঘর বাড়ি ভেঙে যাবে। ছোট রাস্তায় ঢুকবে না। তোমাদের তো আরো ভালো,
আমাদের কিসের ভালো?
তোমাদের রাস্তা ভাঙা নেই।
পায়ে শাঁখা লাগে না? এই খালি পায়ে হাত শাঁখা লাগে না পায়ে? হ্যাঁ, জুতো কই? জুতো পর। জুতো পর, জুতো পর। যা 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 যা।
কি রোদ রে বাবা, রোদে পুরো পুড়ে গেলাম।
দেখ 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 দেখ।
দেখো, দাঁড়া, ওকে ধরবো না, আমি দেখবো কি দেবো। কত
সলতা দিলে জ্বালায় থুয়ে দিব, দিলে জ্বালায় থুয়ে দিব। কো প্রতিদিন আমি এত সলতা কোথায় পাই?
ও তো
তোমার ছেলে ওদিকে টপকে চলে যাচ্ছে দেখো।